প্রিয় দর্শক, আমি এসেছিলাম যে আর ইয়াকুব সৈনিক বায়ুর ফার্ম হাউস মিতি। এটা প্রায় 100 খানি জায়গায় আর ইয়াকুব সৈনিক বায়ুর। ও ইয়াকুব ভাই, অনরে এডে আরব আমিরাতের মধ্যে মানছি চিনে যে ইয়াকুব সৈনিক, বোধ কে হয় সৈনিক, ইয়াকুব সৈনিক, বোধ কে হয় ইয়াকুব সৈনিক। আসলে এডে ইমিদি দি ইয়াকুব সিনুক ওই যে এটা আরেক লিখি।
এটা ভুল দিয়ে দিয়ে ভুল করছি তার নবতারা দিয়ে তো।
এখন হ্যাঁ ভুল করছি না, অনরে আসলে সৈনিক বা সৈনিক কিং কিলে হয়।
আসলে আর নাম হল যে মোহাম্মদ ইয়াকুব। এই যে ৭১-এর যুদ্ধ চলাকালীন মধ্যে আমি কিন্তু ফেরত ছিলাম।
আচ্ছা আচ্ছা,
যুদ্ধের পরে যেহেতু জন্মই তেতার লেবুলি এনে মানে আর দেশের মধ্যে সদাই আর সৈনিক আসছি, এই শিল্পে সৈনিক ইন ফাইটি
হ্যাঁ, আচ্ছা, তো মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নলন না, সার্টিফিকেট ছাড়া মুক্তিযোদ্ধা বা সার্টিফিকেট ছাড়া সৈনিক,
মোটামুটি নাম ওরা ব্র্যান্ড করছি তো আমি
আসলে কি সৈনিক নাকি সৈনিক?
সৈনিক হইতো যে যে দূর হয় দূর জবাব দিতে সার্টিফিকেট তো নাই।
সার্টিফিকেট তো আর ইয়ে নেই। 100 খানি জায়গায় ইন গোটা ফারা দন জানে,
আমি ভাড়া দি সাফ সাফাই করি, পানি হাজি চালাই, এই ব্যাগ কিনা দিলে আই করি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
এটা কুড়ো তুরো ইন বেগিনে অনেক জানান না, দেশত করতেন না ইন।
এই করতে আর বের করতে দিয়ে
ওমানত করতে পারবে
আচ্ছা, অনেক এত বড় গিয়ে আমি দি অনেক একলা তখন জানা
আর তিন জানা একলা মানুষ হাত কথা হাল নয়।
না আছে আর
আর ডর কি আছে, এটা ডর কিছু নয়, এটা আর তো
ডটটা নলায়
জিন টিন দেখো না হনসের মধ্যে
হ্যাঁ না না ডর ওখানে এটা লাতি উড়ি লাতি উড়ি এটা টল দিয়ে
অনেক অনেক জিন জিন দেখুন না। হ্যাঁ
এন হনসের জিন টিন কিছু দেখা থাকা কি
আচ্ছা, হ্যাঁ ন দেখুন অনেক
না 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 এটা এইলে কোনো খারাপ কিছু নয় দেয়। এটা
হ্যাঁ জিন দিলে কি দোয়া করিবেন?
জিন্দা আর আছে আসতো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জিন জিনে অনেক ডরে নাকি?
জিন কেন ধরে
জিন আর ডরাইব ইনশাল্লাহ।
জিনের দেখুন না না কোনো সময় হ্যাঁ না মানে দেখুন না করলে দেখুন ইন।
ন দে এটা ন দেখে ওমানো দেখিলাম, ওমানো দেখি এই সাদা ওমানি পোয়া কেন্দ্রীয় করিয়ে না ঘরের সাইডও দিয়ে বাউন্ডারি সাইডও দিয়ে আঁটে।
হ্যাঁ তুই
আই তারা খেয়ে নসিরি তারা গিয়ে শরীর গিয়ে গিয়ে বেড়াইতো সফরত গিয়ে দিতে তো কিন্তু সফরত আয় খেয়ে তো ফোয়া ফিসি ফিসি দূর তুলতে বহুত দূর এলাম, দূর না লগ্ন হয় লগ্ন হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর ইন্ডিয়ান গেছিলেন দি সাইডে দিতে ফ্যামিলি তা হয় কেরাইলে ইতার হাসে গেলি ইতার নাম জামাল, হাতে জামাল জামাল ইচ্ছা হয় কি হাতে লেলে এই গুরু ফক দূরের ইতার হিন্দি থইতে হিন্দি বুঝে হয়তো তুই বা নলরেস তোর কাছে ঘুম যাবো
হ্যাঁ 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 হ্যাঁ। মরুভূমির মাঝখানে এলে সুন্দর সুন্দর কটেজ ইনের মধ্যে আর বাংলাদেশি অকল উগ্র দুও মানুষ এলে কাজ করে। Bangladesh এ তো এলে ফাইতেন না, এত জায়গা ফারা দন।
সম্ভব না,
চুরি করি
হ্যাঁ কে হ্যাঁ চোর বেশি যে
সম্ভব না সদ্যই রে ইন্ডিয়া ইন্ডিয়া লাথি হয় আরো বাঁধিলে যাবে।
আচ্ছা কাছে।
তো আতে এত লাতি আর টেনশন কর না, এটা ফাড়া দিলে চোর ফাড়া দন
এটা তো চোর ভাড়া দেওয়ার নফরে।
কিছু নাই রে,
না, না না চোর
হ্যাঁ,
কিছু নাই রে।
ফাড়া দন, এটা চোর নয়, ইয়ান আমি মিশা থাকিলে হইতো
মানে মিজা কথা কিনলে কইছেন, সত্য কথা বলছেন, সত্য কথা কোন পরিবর্তন।
না চোর নয় এটা।
এটা Bangladesh এর মধ্যে এত জায়গার মধ্যে ভাড়া দিতে হলে কদুর মানে লাগবে বাজি
আরে ফারান ওদের এনে তো
এটা মানে 10 জন 10-15 জন লাগবে, হোনা একজন হোনা একজন, উন্দি একজন উন্দি একজন, এলে ভাড়া দিতে হইব।
একবার ওনার টিয়া তো এটা বিয়াইম বাঁচি যাবে। এটা
এটা ভাড়া দেবো না।
না, এটা তো আমরা তো আল্লাহর রহমতে খুব সেফটি আছে।
এই ইয়াকুব সৈনিকর ফার্ম হাউস ইয়ের মধ্যে আইয়ের একখান জিনিস খুব নজরত আসছি। ইয়ে নলি এটা একখান বড় মঞ্চ আছে, মঞ্চের পাশে দিয়ে লেখা আছে অনুগ্রহপূর্বক স্পিকারে বেশি জোরে আওয়াজ করবেন না। মানে এই বাংলা লেখা লিখি যে মূলত আরা বাঙালি একল লাগে বাতা আছে না, হ্যাঁ বাংলাদেশি একল লাগে
Bangladesh এ কলম মানে এটা তো বিভিন্ন টাইমের মধ্যে অনুষ্ঠানও যে সভা ধরুন বিভিন্ন বার্থডে বা রাজনৈতিক কোনো, রাজনৈতিক বলতে এরকম না, ওই যে কোনো পার্টির লাইব্রেরি মৃত্যুবার্ষিকী বা এরকম কোনো উপলক্ষ লই কিছু করে, তো এই টাইমের মধ্যে ধরো সাউন্ড বক্স দিয়ে এনে
হ্যাঁ হুম
বক্তব্য বা গান বাজনা করে, সাংস্কৃতিক অনুষ্ঠান, ইয়ের দ্বারা এই দেশের মধ্যে তুই অ্যালার্ট নেই।
হ্যাঁ আচ্ছা।
আর আর ফাঁড় মধ্যে ধরুন বিনোদন লাই আইবো, এটা পিকনিক করিব, খানা পিনা খাইব,
হুম গান বাজানার মধ্যে তো আর সবাই
গান বাজনা বেশি উচ্চ সুরে ইয়ে নলাইও ইয়ে আছে, লিমিট আছে।
আচ্ছা
আর যে বেশিরভাগ ধরুন আওয়াজ করে বক্তব্য এই দেশের মধ্যে, হ্যাঁ, এই দেশের মধ্যে, এই দেশের সরকারের মধ্যে দুইজন জিনিস তো নিষিদ্ধ, এটা রাজনীতিক এটা সম্পূর্ণ নিষিদ্ধ, সভা সমাবেশ এগুলো কমপ্লিটলি নিষিদ্ধ।
বক্তৃতা দে মাইক ফাইলে আর নসারে।
তো যার কারণে তারপরে দিয়ে তারা জানে আর কি করি নগরীর, তারা তো ছাড়ি দেন আর যথেষ্ট আর ছাড় দেন এই দেশের সরকারে।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে যেদূর আর পক্ষ নিয়ম না মানে তো লিখি দিয়ে দেন,
তারপর নিয়ম না মানে। প্রিয় দর্শক, আসলে এই জিনিসটা নাই এই কারণে তুলে ধরির আর দেশের মধ্যে এটা এই সমস্ত ফার্ম হাউস ইনও কিন্তু এখন কিন্তু গরমকাল, শীতকাল আইলে ইন প্রত্যেক দিন জাম থাকে। আর দেশের মধ্যে কিছু কিছু হুজুর দেবেন যে হয়তো কথা কইবার আগ দিয়ে রে ওয়াজ করিবার আগ দিয়ে গরমে গিয়ে মানে তারা কেন বান্দরওয়ালা লাগাই দিয়ে জিল্লে করে, তো মানে অহেতুক গরমে যে কি রাজনৈতিক নেতা কদুন আছে যে বক্তৃতা দিবে সুযোগ শুরুতে এনে ভাইয়ের আমার হয়ে একটা বিশাল একটা কাণ্ড, মানে তাতুন বড় নেতা হনে কে নেই, তাতুন বড় বক্তা হনে কে নেই, তাতুন বড় ত্যাগী মানুষ নাই, এত বড় জননেতা মানে পৃথিবীর সৃষ্টি নয় যে এন্ডিল্লে করিয়ার বাপ দেখায়।
দান্ন মরিচ লাগাই দিয়ে দিলে করে ফালাইব, ফালাইব, শুধু শিক্ষা লাইব, বড় তার নাই, বড় বক্তা,
এই দেশের মধ্যে মানুষ একগল হতা কয় যে ভালো মতে একজন একজন ভালো মতো ন ফোনে শিক্ষার কথা কইবার সুযোগ না থাকে। এই দেশের মধ্যে আর বাংলাদেশি মানুষ সকল এটা সভা সমাবেশ এবং বিভিন্ন কারণে আই যে ইতারা মাইক পাইলে এবে মাইকে সাইতুনি মানুষের খানোর মধ্যে ডুবাই দনেই পড়িব। আসলে কথা ঠিক না?
বরাবর বরাবর বাঙালি দলে।
হ্যাঁ, মানে বাঙালি কল এই জ্ঞান করণ করছি না।
ইয়াকুব সৈনিক ভাই মানুষ বাইতে লিগে খাম কিন্তু বহুত বেশি, উৎপাদন শক্তিও বায়ুতে বেশি। এটা যেটুকুন কতুর এটা গন্তু গেলে আর মনে হয় 400-500 দুই মারলার যে কবুতর, ও কবুতর এটা আনিলে হব কতদিনের ভিতরে?
50। এই 6 মাসের ভিতরে বাড়ি গিয়ে 500 কি।
6 মাসের ভিতরে 500 তো গিয়ে মানে মানুষ সজে গ্যাস সাইড হইলে শোনা হয়ে যায় কি এন্ডিলে আর ইয়াকুব ভাইয়ের
না, কবুতরের গিয়া বেশি, কবুতরের জিনিস উৎপাদন বেশি কবুতরের।
হ্যাঁ ব্রিডিং শক্তি বেশি।
বাচ্চা টাচ্চা তো আমার বন্ধু বান্ধব আইলেই তারা বাচ্চা টাচ্চা দিই প্রায় সময় দিই।
আচ্ছা,
ঘরের মধ্যে তো এই যাই কিছু খাইলে খাই দিব আসা নখার কতর বাচ্চা বেশিও
এটা আইনে যে বলে 50 জোড়া না, 50 জোড়া আর মনে হয় যে এটা 500 জোড়া আর উড়ই মারলার যেদিক গুণ ইয়াকুব ভাইয়ের কতুর ফার্ম।
50 জোড়া।
এবার
এগুলো পুরো
রাতা কুড়ো 300, কুড়ি গুঁড়ো হলদি 3000।
3000।
মাশাআল্লাহ, ইয়াকুব ভাইয়ের আল্লাহ রহমত করক। রাতাস এবার কি আর পুরো না তার্কিশ কুড়ো, তার্কিশ তার্কিশ রান্না করা যায়, রান্না করে তার্কিশ ন ময়ূর ডিম ইন দিয়ে রে তুই গিয়াই না বাচ্চা না।
এবার তার্কিস, তার্কিস, হ্যাঁ ময়ূর ডিমে কিনে রে, এটা নবইয়ের ময়ূর, ওই যে মেশিনের মধ্যে দিলে তো ওই বাচ্চা আর কি মেশিনে ফুটন পরে।
এই মেশিন দিয়ে রে সারা তারা অন্য বই না।
এনে নবই, এনে নবই আরা দিছিলাম তো, আরা দিছিলাম তো নবই
আচ্ছা, ডিম তো দেরে না,
ডিম দের কি ব্যাকি ময়ূর ডিম না।
আর এনে ময়ূর ডিম হওয়ার সময় আইন ও দেখি আজ প্রথম দিলাম যে গোড়ার ডিম, শুধু গোড়ার ডিম দেখানোর বাকি আছে। ফেরত যাতে কিন্তু আমরা Bangladesh এর মধ্যে আগে বেশি আছিল, এখন এখন কিন্তু স্বাভাবিকতা দেখানো যায়।
হ্যাঁ দেখ কমে গিয়ে
এলে গরম দেশের মধ্যে ফেরু কেন হইব?
ফেরো তো গরমের মধ্যেও থাকে, ঠান্ডার মধ্যেও থাকে, তবে এবে ফেরো কিন্তু আবার এনে স্বাদও আছে, মোটামুটি স্বাদ খারাপ না, মাংসের স্বাদ আছে ফেরো
বুঝছো না? অন্য তুই ব্যাগি নেনে বাণিজ্যিক ভাবে করছিল না, নাকি সুন্দর হলে দেখা গেল।
না না এনে সুন্দর হলে বিনোদন বা নিজেও খাই আর কি।
দেখো ভাই, আরা এ দক্ষ দক্ষনি দক্ষনি হইতাম জানা আরা, হ্যাঁ দক্ষনি দক্ষনি এবার দক্ষনি বোধকে চিনতো না, চিনিব না বুঝতো না, বুঝিব না, বোধকে ভরিয়ে গিয়ে দক্ষনি শব্দ হইবে।
দক্ষ শরীর দক্ষ বুঝলো না, বুঝলো না।
হ্যাঁ আরাতে দক্ষ
খেলার মধ্যে জব্বজার খেলা, পুলিশের খেলা ঠিক।
দক্ষনি দক্ষনি।
না।